জীবনী আলাপে আপনাদের স্বাগতম। আমি আপনাদের হোস্ট মামুনুর রশিদ। আজ আমরা আলোচনা করব এমন এক মহান ব্যক্তিত্বের জীবনী নিয়ে, যিনি শুধু একজন রাজনীতিবিদই নন, একটি জাতির জনক, স্বাধীনতার রূপকার, গণতন্ত্রের প্রতীক। তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসে যিনি সর্বশ্রেষ্ঠ পুরুষ, যার নেতৃত্বে জন্ম নিয়েছিল একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। আজ আমরা জানব তার জীবনের বিস্তারিত গল্প, তার সংগ্রাম, তার স্বপ্ন এবং তার ত্যাগের কথা। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলে সাবস্ক্রিপশন বাটনটি প্রেস করে রাখুন এবং পাশের নোটিফিকেশন বেল আইটেমটি চালু করে রাখুন। এতে করে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারবেন। উনিশশো বিশ সালে সতেরোই মার্চ তৎকালীন ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন শেখ মুজিবুর রহমান। তার পিতা শেখ লুৎফুর রহমান ছিলেন সরকারি কর্মকর্তা আর মা সায়রা খাতুন ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকেই মুজিব ছিলেন দুরন্ত ও সাহসী। তিনি ছিলেন চার ভাই ও দুই বোনের মধ্যে তৃতীয়। তার বাবা তাকে ডাকতেন খোকা বলে। গ্রামের মানুষজন তাকে চিনত মিয়া ভাই নামে। শেখ মুজিব ছিলেন খেলাধুলা ও সাহসিক কাজের প্রতি আগ্রহী। তিনি ফুটবল খেলতে পছন্দ করতেন। এছাড়া তিনি সাঁতার কাটা, নৌকা বাওয়াতে পারদর্শী ছিলেন। ছোটবেলা থেকেই তিনি গরিব ও অসহায় মানুষের প্রতি সহানুভূতিশীল ছিলেন। উনিশশো সাতাশ সালে মাত্র সাত বছর বয়সে শেখ মুজিব কিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। নয় বছর বয়সে তিনি গোপালগঞ্জ পাবলিক স্কুলে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। এই সময় থেকেই তার মধ্যে নেতৃত্বের গুণাবলী প্রকাশ পেতে থাকে। উনিশশো চৌত্রিশ সালে মাত্র চোদ্দ বছর বয়সে তৎকালীন বঙ্গের মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হকের টুঙ্গিপাড়ায় সফরকালে তার সঙ্গে শেখ মুজিবের প্রথম সাক্ষাৎ হয়। এই সাক্ষাৎকার তরুণ মুজিবের মনে গভীর ছাপ ফেলে এবং তার রাজনৈতিক চেতনার বীজ বপন করে। উনিশশো সাঁইত্রিশ সালে মহাত্মা গান্ধী গোপালগঞ্জ সফর করেন। সেই সময় স্কুল ছাত্র মুজিব তার সঙ্গে দেখা করেন। এই সাক্ষাৎকারও তার জীবনে গভীর প্রভাব ফেলে। উনিশশো চল্লিশ সালে গোপালগঞ্জ মিশন স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন শেখ মুজিব। এরপর তিনি কলকাতায় ইসলামিয়া কলেজ, যা বর্তমানে মাওলানা আজাদ কলেজে ভর্তি হন। এখন থেকেই তিনি তার রাজনৈতিক জীবনে সক্রিয় হতে শুরু করেন। উনিশশো বিয়াল্লিশ সালে তিনি কলকাতা ইসলামিয়া কলেজ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এ সময় তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সংস্পর্শে আসেন, যিনি পরবর্তীতে তার রাজনৈতিক গুরু হিসেবে পরিচিত। উনিশশো তেতাল্লিশ সালে তিনি বাংলা মুসলিম লীগে যোগ দেন। এর মধ্যে তিনি সক্রিয়ভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশ নেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর শেখ মুজিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন। এই সময় তিনি পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এর প্রতিবাদে শেখ মুজিব ভাষা আন্দোলনের নেতৃত্ব দেন।
উনিশশো আটচল্লিশ সালের এগারোই সেপ্টেম্বর তিনি ভাষা আন্দোলনে অংশগ্রহণের অভিযোগে প্রথমবারের মতো গ্রেপ্তার হন। এরপর থেকে তিনি বারবার কারাবরণ করেন, যা তার রাজনৈতিক জীবনের একটি নিয়মিত ঘটনা হয়ে দাঁড়ায়। কথিত আছে, মুজিবের জীবনী নিয়ে আলাপ করতে গেলে তার জীবনীতে দেখতে পাওয়া যায় তিনি হয় জেলে না হয় কোনো আন্দোলনে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের জন্য তার আবারও গ্রেপ্তার করা হয়। কারাগারে থাকা অবস্থায় তিনি অনশন শুরু করেন। সাতাশ ফেব্রুয়ারি তাকে মুক্তি দেওয়া হয়। উনিশশো তিপ্পান্ন সালে তিনি আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো পঞ্চান্ন সালে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে আওয়ামী লীগ নামকরণ করা হয়। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে তিনি প্রথমবারের মতো পূর্ব পাকিস্তানের প্রাদেশিক আইনসভার সদস্য নির্বাচিত হন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি গণপরিষদের সদস্য নির্বাচিত হন এবং পাকিস্তানের সংবিধান প্রণয়নে অংশগ্রহণ করেন। উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলগুলোর জাতীয় সম্মেলনে শেখ মুজিব ঐতিহাসিক ছয় দফা দাবি উত্থাপন করেন। ছয় দফা দাবি সমূহগুলো ছিল: এক, পাকিস্তানকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আনা। দুই, কেন্দ্রীয় সরকারের হাতে শুধু প্রতিরক্ষা ও পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ে ক্ষমতা রাখা। তিন, দুই অঞ্চলের জন্য পৃথক মুদ্রা ব্যবস্থা। চার, কর আরোপ ও রাজস্ব আদায়ের ক্ষমতা প্রদেশের হাতে ন্যস্ত করা। পাঁচ, বৈদেশিক মুদ্রার উপর প্রদেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। ছয়, প্রদেশের জন্য পৃথক মিলিশিয়া বা আধা সামরিক বাহিনী গঠন করা। এই দাবির জন্য তিনি আবারও কারাবরণ করেন। ছয় দফা আন্দোলন পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন ও পরবর্তীতে স্বাধীনতা আন্দোলনের ভিত্তি হিসেবে স্থাপিত হয়। উনিশশো আটষট্টি সালে পাকিস্তান সরকার শেখ মুজিব সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে। এই মামলার অভিযোগ করা হয় যে তারা ভারতের সহায়তায় পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার ষড়যন্ত্র করছেন। কিন্তু জনগণের প্রবল আন্দোলনের মুখে সরকার মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং উনিশশো উনসত্তর সালে বাইশে ফেব্রুয়ারি শেখ মুজিবকে মুক্তিদান করে। মুক্ত হওয়ার পর জনগণ তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন। এই উপাধি তার নামের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়। উনিশশো সত্তর সালের ডিসেম্বরে পাকিস্তানে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান থেকে একশো সাতষট্টিটি আসনের মধ্যে একশো ষাটটি আসনে জয়লাভ করেন, যা ছিল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। কিন্তু পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করে। এর প্রতিবাদে পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলন শুরু হয়। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দেন। তিনি ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এই ঘোষণা বাঙালি জাতির স্বাধীনতা সংগ্রামের জন্য প্রস্তুত করে তোলে। পঁচিশে মার্চ কাল রাতে পাকিস্তান সেনাবাহিনী সারা দেশে গণহত্যা শুরু করে। ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। তিনি বলেন, এই মুহূর্ত থেকে বাংলাদেশ স্বাধীন। আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করছি, যে কোনো উপায়ে শত্রুকে মোকাবেলা করুন। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, রক্তের বিনিময়ে হলেও বাংলাদেশকে স্বাধীন করতে হবে। আমার মাটি আমার মার উপরে যারা ঝাঁপিয়ে পড়েছে তাদের শেষ করে দিন। জয় বাংলা। স্বাধীনতার এই ঘোষণার পরপরই তিনি গ্রেপ্তার হন এবং পাকিস্তানে বন্দী থাকেন। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা পায়। পাকিস্তান সেনাবাহিনী সেদিন আত্মসমর্পণ করে। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন। তিনি প্রথমে রাষ্ট্রপতি এবং পরবর্তীতে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে তিনি ব্যাপক ভূমিকা রাখেন। নতুন সংবিধান প্রণয়ন, যেমন এক নতুন সংবিধান প্রণয়ন। উনিশশো বাহাত্তর সালের চৌঠা নভেম্বর বাংলাদেশে প্রথম সংবিধান গৃহীত হয়। এতে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্রের মূলনীতি হিসেবে গ্রহণ করা হয়। দুই, অর্থনৈতিক পুনর্গঠন। তিনি একটি মিশ্র অর্থনৈতিক প্রবর্তন করেন, যেখানে রাষ্ট্রীয় ও বেসরকারি খাত একসাথে কাজ করবে। তিন, শিক্ষা সংস্কার। তিনি প্রাথমিক শিক্ষাকে অবৈতনিক ও বাধ্যতামূলক করেন। এছাড়া তিনি সকল প্রাইমারি স্কুল, কলেজ ও বিদ্যালয়কে জাতীয় করেন। কৃষি সংস্কার। তিনি কৃষকদের জন্য ভর্তুকি, বীজ ও সার সরবরাহের কার্যক্রম চালু করেন। পাঁচ, আন্তর্জাতিক স্বীকৃতি। তার নেতৃত্বে বাংলাদেশ দ্রুত বিশ্বের বিভিন্ন দেশের স্বীকৃতি লাভ করতে শুরু করে। উনিশশো চুয়াত্তর সালের বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে, যা ছিল বঙ্গবন্ধুর কূটনীতির একটি বড় সফলতা। কিন্তু দুঃখজনকভাবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভোরে একদল বিপদগামী সেনা কর্মকর্তারা ষড়যন্ত্রের মাধ্যমে বঙ্গবন্ধু ও তার পরিবারের অধিকাংশ সদস্যকে নৃশংসভাবে হত্যা করে। এই ঘটনা বাংলাদেশের ইতিহাসের এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত। বঙ্গবন্ধুর মৃত্যুর পর বাংলাদেশ দীর্ঘ সময় সামরিক শাসন চলে। তার স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। তবে বঙ্গবন্ধুর আদর্শ ও স্বপ্ন আজও বাংলাদেশের মানুষের হৃদয়ে জীবন্ত। তার কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বর্তমানে বাংলাদেশে আবারও সেই স্বপ্ন বাস্তবায়নের পথে চলেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন রাজনৈতিক নেতাই ছিলেন না, তিনি ছিলেন একটি জাতির স্বপ্নদ্রষ্টা। তিনি স্বপ্ন দেখেছিলেন একটি গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সমতাভিত্তিক সমাজের। তার জীবন ও কর্ম আজও বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করে। আজ বঙ্গবন্ধু স্বপ্নের বাংলাদেশের উন্নয়নের নতুন শিখরে আরোহণ করছে। তার আদর্শ ও মূল্যবোধ নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী আমাদের শেখায় একজন মানুষ কীভাবে দৃঢ় সংকল্প ও নেতৃত্বের মাধ্যমে জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে। তার জীবন থেকে আমরা প্রেরণা নিতে পারি, আমাদের নিজ নিজ ক্ষেত্রে দেশের অবদান রাখতে হবে। আশা করি আমাদের আজকের এপিসোড থেকে বঙ্গবন্ধুর জীবনী সম্পর্কে অনেক নতুন নতুন তথ্য আপনারা পেয়েছেন। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সাথে যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে কমেন্টস অপশনে লিখে রেখে জানান। আমি মামুন রশিদ, জীবনী আলাপের পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।